বেগুন পোড়ার মতো একটা মানুষের মাথা প্লাস্টিক সার্জারি অপারেশন সঙ্গে এই খবরের কাগজে এক অজ্ঞাত ব্যক্তির নিখোঁজ হওয়ার বিজ্ঞাপন আজ থেকে বেশ কিছু বছর আগে এই কটা জিনিসই আলোড়ন ফেলে দিয়েছিল গোটা ভারতবর্ষে এই খুনের ঘটনায় পুলিশ যখন অপরাধীর বয়ান নিচ্ছিল তখন দুজন অফিসার বমি করতে করতে বেরিয়ে এসেছিলেন ইন্টারোগেশন রুম থেকে কারণ একটা জলজান্ত মানুষকেও যে এরকম ভাবে নৃশংসভাবে খুন করা যায় তা কল্পনাও করতে পারেননি ওই দুজন অফিসার ভারতবর্ষের বুকে ঘটা এই মার্ডার কেসে একটা মানুষকে মেরে তার মাথা শরীর থেকে আলাদা করে সেই কাটা মাথাটাকে জ্বলন্ত গ্যাসের উপর রেখে ঝলসানো হয়েছিল প্রমাণ লোপাট করার জন্য কিন্তু কেন এতটা হিংস্রভাবে মারা হয়েছিল একটা মানুষকে আর কেনই বা এই মার্ডার কেসে খুন হওয়া ভিক্টিমের লেখা ডায়েরি পড়ে জোকে জলিসে সরপুলিশের। 4ঠা মে প্রতিদিন সকালবেলা চায়ের কাপ হাতে নিয়ে খবরের কাগজ পড়তে বসাটা অভ্যেসে দাঁড়িয়ে গেছিল বয়স্ক প্রসাদ শর্মা। তাই সেদিন সকালবেলা ঠিক একইভাবে শ্রীর হাত থেকে চায়ের কাপটা নিয়ে বাড়িতে আসা খবরের কাগজটা খুললেন দুর্গাপ্রসাদ শর্মা। কিন্তু খবরের কাগজটা খোলা মাত্রই দুর্গাপ্রসাদ বাবুর চোখ প্রথম পাতায় জলজল করতে থাকা এমন একটা খবরের ওপর পড়ল যা দেখে আতঙ্কে হাত থেকে চায়ের কাপটা পড়ে গেল বয়স্ক মানুষটার। কিন্তু ঠিক কি এমন খবর ছিল সেই সংবাদপত্রের প্রথম পাতায় এটা জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে আট দিন আগে অর্থাৎ দু সালের আটাশে এপ্রিল তারিখে আটাশে এপ্রিল বিকেল ঠিক পাঁচটা বেজে পনেরো মিনিট নাগাদ একটা অচেনা নাম্বার থেকে কল আসে রাজস্থানের যশবন্তপুর জেলার সাভার পুলিশ স্টেশনে কলটা রিসিভ করেন তখন থানায় থাকা দায়িত্বপ্রাপ্ত ডিউটি অফিসার থাকা ব্যক্তিটি প্রচন্ড উৎকণ্ঠার সঙ্গে ওই অফিসারকে বলেন হ্যালো স্যার বানাস নদীর তীরে শুকিয়ে যাওয়া চরে একটা মানুষের কাটা মাথা পড়ে আছে এমন হাড়হীন হিন করা খবর শোনার পর পুলিশ অফিসার ওই ব্যক্তিকে পাল্টা কোনো প্রশ্ন করার আগেই কলটা কেটে যায় এরপর সন্ধে ঠিক ছটা বেজে কুড়ি মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছন সাভার থানার অফিসাররা সেখানে গিয়ে তারা দেখেন বানাস নদীর শুকনো চরে নদী সেতুর এগারো নম্বর পিলারের কাছে বেশ কিছু মানুষ জটলা করে দাঁড়িয়ে রয়েছে পুলিশ অফিসাররা গাড়ি থামিয়ে পায়ে হেঁটে নেমে পড়েন নদী চরে কিন্তু এগারো নম্বর পিলারের কাছে গিয়েই চমকে ওঠেন তারা কারণ সত্যি সত্যি সেখানে একজন মানুষের কাটা মাথা পড়ে রয়েছে কিন্তু সেই মাথাটাকে এমন ভাবে আগুনে ঝলসানো হয়েছে যে মানুষটাকে কেমন দেখতে সেটা বোঝারই উপায় নেই পুলিশ এসেছে শুনে পাশের গ্রামের লোকেরাও ততক্ষণে জড়ো হয়ে গেছে ওইখানে এদিকে খবর পেয়ে এই অঞ্চলের এসএইচও সুরেন্দর সিং ছুটলেন ঘটনাস্থলে তিনি গিয়ে সেখানে দেখলেন শুধু কাটা মাথাই নয় একটা রক্ত লাগা বস্তা এবং একটা প্লাস্টিকের ব্যাগও উদ্ধার হয়েছে ঘটনাস্থল থেকে তবে কাটা মাথা তো না হয় উদ্ধার হলো কিন্তু এই মৃত ব্যক্তিটির বাকি শরীরটা কোথায় এই প্রশ্ন থেকেই সুরিন্দর সিং এর দল শুরু করলো ওই ঝলসানো কাঁটা মাথার সঙ্গে লিঙ্ক বাকি শরীরটা খোঁজার অপারেশন বানাস নদীর চর থেকে প্রায় দু কিলোমিটার দূরে উদ্ধার হলো একটা রক্তে ভেজা শার্ট একটা বালিশের কভার একটা প্লাস্টিক টেবিল কভার এবং দুটো প্লাস্টিকের ব্যাগ এই সার্চ অপারেশন যখন চলছে ঠিক তখনই নিজের ওয়ার্লেস ওয়াকি টকিতে আরও একটা শকিং খবর পেলেন এস সুরিন্দর সিং তিনি জানতে পারলেন বজরাং নাইনামের একটা লোকের ব্যক্তিগত কুয়োর মধ্যে একটা প্লাস্টিকের ব্যাগ ভাসছে যার গায়ে রক্ত লেগে আছে এবং ওই কুয়োর মধ্যে থেকে ভীষণ দুর্গন্ধ ছড়াচ্ছে ব্যাস সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটলেন সুরিন্দর সিং আর তারপর সেখানে গিয়ে গ্রামের লোকেদের সাহায্যে দৌড়ি এবং লোহার হুকের মাধ্যমে কুয়োর মধ্যে থেকে ওই ব্যাগটিকে তোলার ব্যবস্থা করলেন সুরিন্দর সিং এইবার ওই ব্যাগটা উপরে তোলার পর সেটাকে খুলতেই বেরিয়ে এলো দুটো চাদর দিয়ে মোড়া এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির ফালা ফালা করে কাটা এবং যার কোনো মাথা নেই কিন্তু সেই থেকে এমন যে গ্রামবাসী থেকে শুরু করে পুলিশ অফিসার সকলেরই গা ভুলিয়ে উঠেছিল কেউ কেউ তো বমিও করতে আরম্ভ করে দিয়েছিল এরপর বনাস নদীর চর থেকে উদ্ধার হওয়া ওই কাটা মাথা এবং কুয়ো থেকে উদ্ধার হওয়া ওই মুন্ডহীন দেহ এই দুটোরই যখন পোস্টমর্টেম করা হলো পুলিশ বুঝতে পারলো সেটা একজন ব্যক্তিরই কিন্তু সেই ব্যক্তিটি কে কি তার পরিচয় আশপাশের বিভিন্ন থানায় পুলিশ কিন্তু এমন কোন নিখোঁজ ব্যক্তির রিপোর্ট তারা পেল না এদিকে মৃতদেহের এমনই খারাপ অবস্থা যে তাতে পচন ধরতে শুরু করেছে তাই পুলিশ সিদ্ধান্ত নিল সমস্ত এভিডেন্স নিজেদের জিম্মায় রেখে ওই অজ্ঞাত পরিচয় মৃতদেহটিকে সৎকার করে ফেলার তবে এই সবকিছুর মধ্যেই সুরেন্দর সিং ওই কাটা মাথাটার বাঁ চোখের তলায় একটা স্টিলের তার লক্ষ্য করলেন সাধারণত মুখে কোন ধরনের সার্জারি হলে এই ধরনের তার দিয়ে সাপোর্ট দেওয়া থাকে ওই তারটার উপর নির্ভর করেই তদন্তে নামলেন সুরিন্দর সিং এবং তার দলবল অঞ্চলের সমস্ত রিপোর্টারদের দেখে একটা বৈঠক করলেন সাভার পুলিশ স্টেশনের অফিসাররা আর সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হলো স্থানীয় সমস্ত সংবাদপত্রের প্রথম পাতায় ওই মৃত ব্যক্তির খবর চাপা হবে আর তারই সঙ্গে সেখানে হিসেবে বর্ণনা করা হবে তলায় থাকা ওই স্টিল তারের কথা চৌঠা মে সকালবেলা অর্থাৎ মৃতদেহ উদ্ধার হওয়ার প্রায় আট দিন পর সমস্ত খবরের কাগজের প্রথম পাতায় প্রকাশিত হলো সেই খবর আর সেটা দেখেই আতঙ্কে চিৎকার করে উঠলেন বয়স্ক ও দুর্গাপ্রসাদ শর্মা কারণ এই যে তার ছেলে ভবানী শঙ্কর শর্মার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে কিন্তু কেই ভবানী শঙ্কর শর্মা চলুন তাহলে এবার সেটাই জেনে নেওয়া যাক ভবানী শঙ্কর শর্মা রাজস্থানের মার্বেল ক্যাপিটাল ক্যাপিটালের একজন পরিচিত মার্বেল ব্যবসায়ী আর ভবানী শঙ্করের প্রতিপত্তি পরিবার সূত্রে পাওয়া নয় একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারে ভবানী শঙ্কর নিজের কঠোর মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে দাঁড় করিয়ে ফেলেছিল একটা বড় মার্বেল সাম্রাজ্য নিজস্ব ওয়ারহাউস থেকে বিরাট বড় নেটওয়ার্ক চেইনের মাধ্যমে ভবানী শঙ্করের মার্বেল পৌঁছে যেত ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোথাও সেই মার্বেল দিয়ে বানানো হতো মন্দির কোথাও আবার বানানো হতো স্বপ্নের বাড়ি ভবানীর যখন ছাব্বিশ বছর বয়স তখন ওর সঙ্গে সম্বন্ধ থেকে বিয়ে হয় নিধি নামের একটা মেয়ের বিয়ের পর মা বাবার সঙ্গে আগেকার ছোট বাড়ি চাই না থেকে। নিজেদের একটা বাড়ি করেন ভবানী শঙ্কর তবে ভাববেন না এটা উনি বউয়ের কথায় করেছিলেন আসলে ভবানী শঙ্করের বাবা দুর্গাপ্রসাদ বাবুর মোট জন সন্তান ছিল তার মধ্যে চারটে ছেলে এবং একটা মেয়ে এবার বিয়ে করার পর এতজন মিলে একটা বাড়িতে থাকার চেয়ে ভবানী শঙ্কর নিজেই আলাদা থাকার সিদ্ধান্ত নেন বিয়ের দু বছরের মধ্যেই ভবানী শঙ্কর এবং তার স্ত্রী নিধির বড় ছেলে চিনমায়ের জন্ম হয় আর তার চার বছর পর জন্ম হয় ছোট ছেলে সংস্কারের স্ত্রী সন্তান সবাইকে নিয়ে ভবানীর দুরন্ত সংসার তবে বেশিরভাগ বাড়িতে যা হয় স্ত্রী ও বাবা মায়ের মধ্যে খুব একটা বনি বনা নেই ভবানীর সংসারে ঠিক এমনই দশা ছিল সমস্ত এবং সুখের মধ্যে শুধুমাত্র একটাই দুঃখ ছিল ভবানীর মনে তবে ও বাবা মা সব দিকটাই দারুণ দক্ষতার সঙ্গে সামলাতেন ভবানী শঙ্কর কখনো কোনো পক্ষকেই অবহেলিত ফিল করতে দিতেন না তিনি ও আচ্ছা যে জিনিসটা নিয়ে কথা বলা হয়নি উনিশশো সাল নাগাদ অর্থাৎ বিয়ের দু বছর আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল ভবানী শঙ্কর শর্মার সেই অ্যাক্সিডেন্টের প্রভাবে মুখে দারুন চোট পেয়েছিলেন ভবানী ভবানীর গালের হাড় ভেঙে গিয়ে মাথার ফুলের হাড়ের থেকে সরে গেছিল তখন সেই জরুরি অবস্থায় দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভবানীর অপারেশন হয় স্টিলের তার দিয়ে গাল ও মাথার হাড়কে জুড়ে দেওয়া হয় তবে সেই অপারেশনের দাগ থেকে গেছিল ভবানীর বাঁ চোখের তলায় কিন্তু মাথার চামড়া ঝলসে যাওয়ার ফলে সেই তারটা আরও স্পষ্টভাবে ধরা পড়ে পুলিশের চোখে এখন প্রশ্ন হলো এমন সাংসারিক একটা ভালো মানুষকে খুন কে এর পিছনে কি কোনো ব্যবসায়িক এতটা শত্রুতা জড়িয়েছিল নাকি ভবানীর তিন ভাইয়ের মধ্যে থেকে কেউ দাদার এই উত্থান সহ্য করতে না পেরে তাকে নৃশংস ভাবে সরিয়ে দিয়েছিল দুনিয়া থেকে আর সেদিন দুর্গাপ্রসাদ বা সংবাদপত্রে ওই খবর পড়ার পর কি পদক্ষেপ নিয়েছিলেন চলুন এবার সেটাই জেনে নি শেষবার পঁচিশে এপ্রিল তারিখে নিজের মা বাবার সঙ্গে দেখা করতে এসেছিলেন ভবানী শঙ্কর সেই সময় কথায় কথায় তিনি জানিয়েছিলেন হয়তো দিন চার পাঁচেকের মধ্যেই তাকে একবার দিল্লি যেতে হবে কাজের সূত্রে হ্যাঁ ব্যবসায়িক কাজের সূত্রে প্রায় দিল্লি মুম্বাই হরিয়ানা কিংবা কলকাতায় পাড়ি জমাতে হতো ভবানী শঙ্করকে এবার বিষয়টা হচ্ছে ওই পঁচিশে দুর্গাপ্রসাদ বাবু তিনি খোঁজ নিয়ে জানতে পেরেছিলেন যে ছেলে ভবানী বেশ কিছুদিন ওয়ার হাউস কিংবা অফিসেও যায়নি তার বদলে পুত্রবধূ নিধি অফিসে যাচ্ছে কিন্তু কাজের সূত্রে অন্য শহরে গেলেও ছেলে একবার ফোন তো করবে এদিকে ভবানীর ফোন ও সুইচ অফ এই দুশ্চিন্তা থেকেই পুত্রবধূ নিধিকে কল করেন দুর্গা প্রসাদ শর্মা কিন্তু নিধি নিজের শ্বশুরকে বলে আপনার যখন এতই চিন্তা হচ্ছে তখন ঘরে বসে না থেকে বাইরে বেরিয়ে ছেলেকে খুঁজুন তবে দয়া করে এই বাড়িতে আসবেন না আমি আপনার সেবা যত্ন করতে পারবো না নিধি থেকে এহেন ব্যবহার পেয়ে দুর্গা প্রসাদ বাবু একটু দমে যান এদিকে নিধি যে নিজের স্বামীকে খুঁজছিল না এমনটাও কিন্তু নয় সে ভবানীর বিভিন্ন বন্ধু বান্ধব এবং বিজনেস পার্টনারদেরও ফোন করে সমানে খোঁজ নিচ্ছিল যে ভবানী তাদের কাছে গেছে কিনা তবে এই সময়টায় নিজে নিজের কারো সাহায্য নিতে চায়নি সে নিজের মতো একা একাই খোঁজ চালাচ্ছিল ভবানীর এবার চৌঠা মে সকালে সংবাদপত্রই খবর পড়ার পরই নিজের স্ত্রী তিন ছেলে এক মেয়ে এবং জামাইকে নিয়ে সাভার পুলিশ স্টেশনে ছোটেন দুর্গা প্রসাদ ফোন করে ডাকা হয় নিধি শর্মাকেও পুলিশ স্টেশনে পৌঁছে দুর্গাপ্রসাদ নিজের ছেলে ভবানীর আট দিন ধরে নিখোঁজ থাকা ওই স্টিলের তার এবং সেদিন সকালে খবরের কাগজে প্রকাশিত মৃতদেহটি পৌঁছে গলে গেছিল তাই আমরা মৃতদেহটিকে সমস্ত রীতিনীতি মেনে সৎকার করতে বাধ্য হয়েছি এই কথাটা শুনে দুশ্চিন্তা আরো বেড়ে যায় দুর্গাপ্রসাদের এদিকে নিধি তখনও চুপচাপ করে দাঁড়িয়েছিল কারণ সে ভাবছিল এটা হয়তো তার বুড়ো শ্বশুরের আর একটা নতুন নাটক কিন্তু ঠিক তখনই পুলিশ শর্মা পরিবারকে বলে মৃতদেহটাকে সৎকার করে দিলেও আমাদের কাছে ওই মৃতদেহ থেকে উদ্ধার হওয়া বেশ কিছু জিনিসপত্র রয়েছে যদি আপনারা চান আমরা সেটা আপনাদেরকে দেখাতে পারি এরপরেই কিছু অফিসার এভিডেন্স রুম থেকে উদ্ধার হওয়া জিনিসপত্র এনে শর্মা পরিবারের সামনে রাখেন এবার যখনই ওই রক্তের দাগ লাগা শার্টটা সবার সামনে রাখা হয় ঠিক তখনই ভবানের স্ত্রী নিধি শর্মা আতঙ্কে চিৎকার করে ওঠে আর বলে এই শার্টটা পরে শেষবার বাড়ি থেকে বেরিয়েছিল ভবানী ক্রমেই নিধির আত্মচিৎকার আরো তীব্র হয় ঠিক এই মুহূর্তে থানায় প্রবেশ করেন এস সুরিন্দর সিং গোটা বিষয়টা সম্পর্কে জেনে ওর শর্মা পরিবারের প্রত্যেকের ওপর সন্দেহ হতে শুরু করে কিন্তু শুধুমাত্র নিধির বয়ানেই এটা প্রমাণিত হয় না যে রক্তের দাগ শার্টবানীঙ্করের শার্ট আর মেহ ভবানী পুলিশের প্রয়োজন ছিল আরো সলিড প্রমাণের তখন বয়স্ক মনে পড়ে দিল্লির স্যার দিল্লিরামের ওই ডাক্তারের কথা যিনি অপারেশন করেছিলেন সাভার পুলিশ স্টেশন থেকে ডক্টর শিবশঙ্কর শাহ ফোন করা হয় উনি কনফার্ম করেন যে তিনি ভবানী শঙ্করের অপারেশন করেছিলেন তখন এসএইচও সুরেন্দর সিং ডক্টর শাহকে জিজ্ঞেস করেন আজ অব্দি আপনি রাজস্থান ইভাসে ঠিক কত জনের এই অপারেশন করেছেন সেটা বলতে পারবেন ডক্টর শাহ তখন আধ ঘন্টা সময় চেয়ে নেন অফিসার সিং এর থেকে আধ ঘন্টা পর ডক্টর শাহ নিজেই ফোন করেন সাওয়ার থানায় আর জানান তার সার্জারি কেরিয়ারে তিনি রাজস্থানের মোট জন মানুষের ওপর এমন সার্জারি করেছিলেন ওই আধ ঘন্টার মধ্যে নথি খেটে ওই তিনজনের অ্যাড্রেস ও জোগাড় করে ফেলেছিলেন ডক্টর শাহ অফিসার সুরিন্দর সিং ওই তিনজনের অ্যাড্রেস হাতে পেয়েই ভবানীর অ্যাড্রেস বাদ দিয়ে বাকি দুটো অ্যাড্রেসে পুলিশ পাঠানোর ব্যবস্থা করেন এরপর ঠিক এক ঘন্টা সময় লাগে পুলিশের জানা যায় মুখে স্টিলের তার বসানো তিনজনের মধ্যে ভবানী ছাড়া দুজনেই বেঁচে আছেন এবং পরিবারের সঙ্গেই আছেন এস সুরিন্দর সিং এবার কনফার্ম হন যে মাথা কাটা ওই মৃতদেহটা আসলে ভবানী প্রসাদ শর্মারই ছিল কিন্তু ভবানীকে এতটা নৃশংস মারলো কে আর পুলিশ কিভাবে এবার ধরলো আসল খুনিকে এইবার সেটাই জানার পালা জোরদার তদন্ত শুরু করলেন সিং ভবানীর অফিসের কর্মচারী থেকে ব্যবসার পার্টনার শর্মা পরিবারের লোকজন থেকে নিধি সহ নিধির পরিবারের লোকজন সব বাইকে একে একে জেরা শুরু করলো পুলিশ এমনকি জেরার তালিকায় রাখা হলো ভবানীর বোন এবং তার স্বামীকেও এদিকে ভবানীর কল রেকর্ড থেকে জানা গেল একটা নতুন তথ্য একটা নাম্বার থেকে কল আসতো ভবানীর ফোনে এবার যখন সেটার মালিকের খোঁজ করা আরম্ভ দেখা গেল নাম্বারটার মালিক আদতে নিধি শর্মার ভাই অর্থাৎ ভবানী শঙ্করের শ্যালক পুলিশ সোজা থানায় তুলে আনলো নিধির ভাইকে আর তারপর পুলিশ জানতে পারলো একটা সম্পূর্ণ নতুন চমকে দেওয়ার মতো তথ্য কি সেই তথ্য আদতে বাইরে থেকে নিধি ও ভবানীর সম্পর্কটা সুন্দর দেখালেও ভিতরে ভিতরে ভীষণই তিক্ত হয়ে উঠেছিল সবটাই প্রায় দিনই নিধি তুমুল ঝগড়া করত ভবানীর সঙ্গে তবে এই ঝগড়াঝাটির বিষয়টা ভবানী বাইরের কাউকে বুঝতে দিত না কিন্তু নিধি নিজের বাপের বাড়িতে গিয়ে সব সময় অভিযোগ জানাত নিজের স্বামী এবং শ্বশুরবাড়ির বাড়ির বিষয় তাই নিধির ভাই প্রায় সবসময় উত্তেজিত হয়ে ফোন করতো জামাইবাবুকে আর ফোনে দুজনের মধ্যে কথা কাটাকাটি হতো পুলিশ এই ইনফরমেশনটা পাওয়ার পরেই নিধিকে থানায় তুলে নিয়ে আসে আর তারপর ইন্টারোগেশন রুমে মুখোমুখি বসানো হয় নিধি ও নিধির ভাইকে কিন্তু সেখানে নিধির ভাই বারংবার দাবি করতে থাকে যে সে ভবানীর নিখোঁজ হওয়া কিংবা তার মৃত্যুর বিষয়ে কিছুই জানে না আর এই বিষয়টাই ঠিক হজম হয় না পুলিশের তাই তারা ওষুধের ডোজ আরেকটু বাড়ান তবে পুলিশ ভেবেছিল হয়তো নিধির ভাই সমস্ত সত্যিটা উগড়ে দেবে কিন্তু এক্ষেত্রে হলো ঠিক উল্টোটা পুলিশের হাতে ভাইয়ের আধমরা অবস্থা দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলো না নিধি তাই একটা সময় পর সে চিৎকার করে বলে উঠলো ও কিছু জানে না ওকে ছেড়ে দিন যা বলার আমি বলছি নিধির এই কথা শুনে ঠোঁটের কোনে হালকা একটা হাসি ফুটে উঠলো সুরিন্দর সিং এর কারণ ততক্ষণে তিনি বুঝতে পেরে গেছিলেন আসল খুনি ধরা পড়ে গেছে কিন্তু ভবানী ও নিধির মধ্যে উচ্চতা এবং চেহারায় যা ডিফারেন্স তাতে নিধির পক্ষে ভবানীকে একা খুন করা সম্ভবই নয় তাহলে ভবানীকে মারতে কার সাহায্য নিয়েছিল নিধি আর কেনই সে মারল ভবানীকে বলছি পুলিশের হাতে ভাইকে এমন কড়া ডোজ খেতে দেখে নিধি ধীরে ধীরে বলতে শুরু করে হ্যাঁ আমি খুন করেছি ভবানীকে কারণ ও একটা চরিত্রহীন মানুষ ছিল সবার সামনে ভালো মানুষ সেজে বিজনেস ট্রিপে যাওয়ার নাম করে ও দিল্লি মুম্বাইতে গিয়ে নাইট ক্লাবে ফুর্তি করত। বহু মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল ওর এই নিয়ে প্রায় দিনই আমাদের দুজনের মধ্যে ঝগড়া হতো ও আমাকে কিংবা আমাদের দুই ছেলেকে এক ফোঁটাও ভালোবাসত না ওর নিজের পরিবারই ওর সবকিছু ছিল আমি শিওর ছিলাম যে ও নিজের তিন ভাই আর বোনকেই সম্পত্তির সবটা লিখে দিয়ে যাবে তাই আমাদের জীবনে ওর কোনো প্রয়োজনই ছিল না কতবার বলেছিলাম আমায় ডিভোর্স দিয়ে দিতে কিন্তু সেটাতেও ও রাজি ছিল না তাহলে ওর পরিবারের নাক কাটা যাবে যে তাই বাধ্য হয়ে ওকে সরিয়ে দিয়েছি বেশ করেছি কিন্তু নিধি কি একাই খুন করেছিল ভবানী শঙ্কর শর্মাকে নাকি এই কাজে সে সাহায্য নিয়েছিল দ্বিতীয় কোনো ব্যক্তির এবার সেটাই জানবো ইন্টারোগেশন রুমে বসে নিধির অকপট স্বীকারোক্তি শুনে চমকে যান এসএইচও সুরিন্দর সিং তাই তিনি তখন নিধিকে জিজ্ঞেস করেন যে সে একাই ভবানী শঙ্কর শর্মাকে মেরেছে কিনা ঠিক তখনই এই কেসে এন্ট্রি হয় আর একজন খুনির যার নাম অশোক বৈষ্ণব এই অশোক আদতে ছিল ভবানী শঙ্করের বিশ্বস্ত ড্রাইভার নিধি অশোককে টাকার লোভ দেখায় সে অশোককে বলে তুমি যে লোন নিয়ে গাড়িটা কিনেছ সেই গাড়ির লোনের সবটা টাকা আমি মিটিয়ে দেব এবং তারই সঙ্গে আরো অনেকটা টাকা দেব তোমায় কিন্তু বিনিময়ে ভবানীকে মারার জন্য তোমার হেল্প লাগবে নিধি এই প্রস্তাবে রাজি হয়ে যায় আশোক তবে কোন কোনো মিডিয়ার মতে আশোক আর নিধির মধ্যে নাকি অবৈধ সম্পর্ক ছিল কিন্তু সেটা প্রমাণিত হয়নি তাই ওই যাচ্ছি না আমি ছাব্বিশ এপ্রিল সন্ধ্যায় ভবনের অফিস থেকে বাড়ি ফেরার পর ওর জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় নিধি ফলে সেই জুস পান করে কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন ভবানী এরপর নিজের দুই ছোট ছোট ছেলেকে একটা রুমে ঢুকিয়ে বাইরে থেকে সেই রুমটা বন্ধ করে দেয় নিধি খানিকটা বাদেই ভবানীর বাড়িতে আসে অশোক সে সঙ্গে করে নিয়ে আসে একটা কুরুল ভবানী

মাথা আলাদা করার প্রক্রিয়ায় যে রক্ত বেরোয় সেটা একটা খালি জলের জারের মধ্যে সংগ্রহ করে অশোক এক সময় নিধির কাজ সাঙ্গ হয় তাই তখন অশোক আর নিধি মিলে ভবানীর ওই কাটা মাথা এবং বাকি শরীরটা বয়ে নিয়ে সোজা চলে যায় বাড়ির বেসমেন্টে সেখানে গিয়ে ভবানীর উপর পেট্রোল ছড়িয়ে ওরা রক্তাক্ত মৃতদেহটাকে জ্বালানোর চেষ্টা করে কিন্তু সেটা খুব একটা কাজে দেয় না তাই তখন নিধি ভবানীর ওই কাটা মাথাটা নিয়ে সোজা ছাদে চলে যায় ছাদের উপর থাকা গ্যাস ওভেনটা জ্বালিয়ে ভবানীর কাটা মাথাটা ওই জ্বলন্ত ওভেনের উপরেই বসিয়ে দেয় নিধি কি ভয়ঙ্কর ঘটনার এতদূর বিবরণ দিয়ে একটু থামে নিধি সে জল চায় সুরেন্দর সিং এর কাছে কিন্তু ততক্ষণে নিধির এই নৃশংস বিবরণ শুনে গা গুলি ওঠে ইন্টারোগেশন রুমে থাকা দুজন অফিসারের তাই তারা আর থাকতে না পেরে সোজা রুমের বাইরে বেরিয়ে গিয়ে বমি করা শুরু করেন তবে অফিসার সুরেন্দর সিং ছিলেন খুবই শক্ত ধাতু দিয়ে গড়া তাই নিধির জল খাওয়া শেষ হতেই তিনি নিধিকে বাকি ঘটনাটা বলার জন্য নির্দেশ দেন নিধি জানায় গ্যাস ওভেনে ভবানীর মাথাটা রাখার কিছুক্ষণের মধ্যেই চামড়া পুড়তে শুরু করে ধীরে ধীরে ওর ছুলে আগুন লেগে যায় দাউ দাউ করে জ্বলতে থাকে ভবানীর কাটা মাথা নিধি তারপর গ্যাসটা বন্ধ করে ওই কাটা মাথার উপর জল ছিটিয়ে দেখে ভবানীকে চেনা যাচ্ছে কিনা অশোক নিধিকে আশ্বস্ত করে যে এই মাথা দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা ভবানীর অশোকের কথায় ভরসা পায় নিধি তাই সে ওই কাটা মাথাটা হাতে ধরেই নিচে চলে আর তারপর ভবানীর মৃতদেহটাকে প্লাস্টিকের ব্যাগ এবং কাটা মাথাটাকে চটের বস্তার মধ্যে ভরে ওই রক্তে ভরা জলের জারটাকে সঙ্গে নিয়ে গাড়িতে চেপে রাস্তায় নামে নিধি ও অশোক অশোকের রক্তে ভেজা জামাটাও ওরা একটা প্লাস্টিকের ব্যাগে ভরে নিয়েছিল অশোক আর নিধির লক্ষ্য ছিল মূলত লোকালয় থেকে দূরে কোথাও গিয়ে ভবানীর কাটা মাথা ও ডেড বডিটা পুঁতে দেওয়ার কিন্তু গাড়ি যখন ভানাস নদীর কাছাকাছি পৌঁছোয় ঠিক তখনই ওরা শুনতে পায় পুলিশের পেট্রোলিং ভ্যানের সাইরেনের শব্দ ব্যাস সঙ্গে সঙ্গে ঘাবড়ে যায় আশোক আর নিধি তাই ওরা প্রথমে ভবানের ঝলসানো কাটা মাথাটা ওয়ানাস নদীর ব্রিজ থেকে নদীর চরে ছুঁড়ে মারে আর তারপর ওখান থেকে কিছুটা দূরে গিয়ে ওই রক্ত জামার প্লাস্টিকটা ওরা জঙ্গলের ভিতরে ছুরে দেয় আর ভবানীর বাকি শরীরটাকে ওরা আরো খানিকটা দূরে গিয়ে রাস্তার ধারে জঙ্গলের মধ্যে থাকা একটা কূয়োর মধ্যে ফেলে রেখে চম্পট দেয় পুলিশের কাছে গোটা ঘটনাটা কনফেস করার পর निधि এটাও জানায় যে ওই রক্তভরা জলের জার এবং ওই কূলুলটাকে তারা কোথায় পুঁতে রেখেছে পুলিশ ওই জায়গাগুলো থেকে সবটা উদ্ধার করে অশোক বৈষ্ণবকে গ্রেপ্তার করা হয় আর অন্যদিকে এই কেসের সঙ্গে সম্পর্কিত আরও কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করতে ভবানীর বাড়িতে পৌঁছোন অফিসার সুরিন্দর সিং কিন্তু সেখানে অফিসার সিং এর হাতে পড়ে শর্মার লেখা একটা দিনলিপির ডায়েরি আর ডায়েরিটা পড়তে পড়তে চোখ ভিজে ওঠে অফিসার সিং এর মতো কড়া পুলিশ অফিসারেরও কি এমন লেখা ছিল ওই ডায়েরিতে আর নিধিও অশোকের শেষ পর্যন্ত কি শাস্তি হলো এবার সেটাই জানবো ভবানী শঙ্কর শর্মার অভ্যেস ছিল নিজের প্রাত্যিক দিনলিপি একটা ডায়রিতে লিখে রাখার তাই ভবানীর বাড়িতে গিয়ে সুরেন্দ্র সিং যখন সেই ডায়রিটা হাতে পান তখন তিনি মন দিয়ে সেটা পড়া শুরু করেন জানেন কি লেখা ছিল সেই ডায়রিতে সালের পনেরো তারিখে লেখা আজ সকাল থেকেই নিধি আমাকে ডিভোর্স দেবে বলে চিৎকার করছে আমি ওকে এমন করতে বারণ করেছি কিন্তু ও কথাই শুনতে চাইছিল না ও বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইছিল আমি আটকাতে গেলে আমার গায়ে হাত তুললো তাই তখন আমি ওকে শান্ত করার জন্য আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম কিন্তু আমি জানতাম আদালতে দুপুর একটার পর কোনোভাবেই ডিভোর্সের মামলা গ্রহণ করা হবে না তাই আমি ইচ্ছেকৃত দেরি করলাম আদালতে পৌঁছতে নিধি উকিলের কাছে যাওয়ার জন্য জেদ ধরলো আমরা উকিলের কাছে গেলাম ডিভোর্স এর পেপার তৈরি করার কথা হলো কিন্তু আমি এই ডিভোর্স চাই না কারণ আমি নিধিকে ভীষণ ভালোবাসি পেজ নাম্বার একশো তারিখ বিশে মে দু হাজার দুই ভবানী শঙ্কর লিখছেন নিধি আজ আমাকে মিথ্যে কেসে ফাঁসানোর হুমকি দিল আসলে আমি ওর খারাপ ব্যবহারের কথা ওর বাপের বাড়ির লোকজনকে জানাতে বাধ্য হয়েছিলাম ও আমার উপর সন্দেহ

সুরেন্দ্র সিং যখন ডায়ের একদম শেষ পাতায় পৌঁছলেন তিনি দেখলেন সেখানে শুকিয়ে যাওয়া জলের ফোঁটার দাগ অর্থাৎ হয়তো জীবনের এই যন্ত্রণা সহ্য করতে না পেরে একদিন ডায়ের লিখতে লিখতেই কেঁদে ফেলেছিলেন ভবানী শঙ্কর শর্মা সুরেন্দ্র সিং বুঝতে পারলেন ইন্টারোগেশনের সময় নিধি শর্মা ভবানী নামে যা যা অভিযোগ তুলেছিল তার সম্পূর্ণটাই মিথ্যে পুলিশের চোখে সিম্প্যাথি আদায় করার জন্যই ভবানী শঙ্কর শর্মাকে চরিত্রহীন হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল নিধি আর এই ডায়েরিটাই আদালতে একটা এভিডেন্সের কাজ করলো দু সালে আদালত নিধি শর্মা ও অশোক বৈষ্ণব দুজনকেই যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল ভবানী শঙ্করের দুই ছেলেকে তুলে দেওয়া হলো দাদু দুর্গাপ্রসাদ শর্মা এবং তার স্ত্রীর হাতে অন্যদিকে ভবানীর তিন ভাই মিলে তার ব্যবসাকে আরও বড় করে তুলল কিন্তু গল্পে আসল টুয়েস্ট আসা তখনও বাকি ছিল গত বছর অর্থাৎ দু সালে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি শেষ হয় নিধি শর্মার সে জেল থেকে বেরিয়ে সোজা পৌঁছে যায় শ্বশুর বাড়িতে নিজের সম্পত্তির অংশ চাইতে কারণ আইনগতভাবে নিধি হলো। ভবানী শঙ্করের বিধবা স্ত্রী শঙ্করের দুই ছেলে চিন্ময় ও সংস্কার এতদিনে সাবালক হয়ে উঠেছে হিসেব মতো বাবার সম্পত্তির উপরে তাদেরই অধিকার রয়েছে বাস নিজের দুই ছেলের বিরুদ্ধে আদালতে কেস ঠুকে দেয় নিধি শর্মা হ্যাঁ স্বামীকে নিজের হাতে খুন করে জেল খেটে এসে আজ সেই স্বামীর সম্পত্তি পাওয়ার জন্যই নিজের দুই ছেলের সঙ্গে আদালতে আইনি লড়াই চালাচ্ছে নিধি মানুষের সাইকোলজি সত্যি বড় অদ্ভুত আজকের এই কেসটা নিয়ে রিসার্চ করতে গিয়ে নিধি শর্মার এই ভয়ঙ্কর সাইকোলজি আমাকে রীতিমতো চমকে দিয়েছে নয়তো কে পারে বলুন তো নিজের স্বামীর মাথা কেটে সেটাকে গ্যাসের আগুনে ঝলসাতে কে পারে খুনি হওয়া সত্ত্বেও নিজের দুই ছেলের বিরুদ্ধে আদালতে কেস ঠুকে দিতে যাই হোক আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ অব্দি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আবারও বলছি জীবন সঙ্গী বেছে নেওয়ার আগে অবশ্যই চোখ কান খোলা রাখবেন নমস্কার